পর্যাপ্ত জল না খেলে কি কি হতে পারে তা সকলেই জানেন, কিন্তু জল বেশি খেলেও যে শরীরের ক্ষতি হয় তা হয়তো অনেকেই জানেন না। চিকিৎসকেরা বলছেন, অতিরিক্ত জল খাওয়ার খারাপ দিকও রয়েছে। বেশি জল খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যেতে পারে, এমনকি প্রয়োজনের অধিক জল খেলে কিছু ক্ষেত্রে মৃত্যুর ঝুঁকিও থেকে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় water intoxication. বেশি জল খেলে রক্তে থাকা সোডিয়ামের ঘনত্ব কমে যেতে থাকে অনবরত। শরীরস্বাস্থ্য বিভিন্ন কাজের জন্য সোডিয়াম গুরুত্বপূর্ণ। অল্প সময়ের ব্যবধানে অনেকটা পরিমাণ জল খেয়ে ফেললে তা আদতে শরীরের ক্ষতিই করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে water intoxication বলা হয়ে থাকে। চলতি কথায় যা হাইপার হাইড্রেশন বা water poisoning নামেও পরিচিত। অতিরিক্ত জলে রক্তে থাকা সোডিয়ামের ঘনত্ব কমিয়ে দেয়, ফলে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হতে থাকে, যার ফলে শারীরবৃত্তীয় নানা কাজে ব্যাহত হয়। চিকিৎসকেরা বলছেন, অতিরিক্ত জল খেলে প্রাণহানি পর্যন্ত ঘটার সম্ভাবনা থেকে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কতটা জল খাওয়া শরীরের জন্য নিরাপদ? কে কি পরিমাণ জল খাবেন তা নির্ভর করে সেই ব্যক্তির ওজন, শারীরিক সক্রিয়তা এবং সামগ্রিক কাজকর্মের ওপর। তেমন কোনো শারীরিক জটিলতা না থাকলে সারাদিনে দু থেকে তিন লিটার পর্যন্ত জল খাওয়া যায়। তবে ঘন্টায় এক লিটারের বেশি জল খাওয়ার বিপজ্জনক। দিনের বেলা পর্যাপ্ত জল খেলেও বিকেল সন্ধ্যার পর থেকে অন্যান্য পানীয় খাওয়ার পরিমাণ কমিয়েও আনতে বলেন পুষ্টিবিদেরা। প্রশ্ন হচ্ছে, বিপদ এড়াতে কি কি মাথায় রেখে চলা প্রয়োজন? জল খাওয়া ভালো বলেই বোতলের পর বোতল জল খেয়ে যাবেন এমনটা যেন না হয়। পিপাসা পেলে তবেই জল খান। প্রস্রাবের রং দেখলেও বোঝা যায় শরীরে জলের পরিমাণ দরকার আছে কি নেই, কতটা প্রয়োজন, জল বেশি হচ্ছে না কম। একই সঙ্গে পর্যাপ্ত জল না খেলে প্রস্রাবের রং গাঢ় হলুদও হয়ে যায়। সেই ক্ষেত্রে জল বুঝে খাওয়া উচিত বলে মনে করছেন চিকিৎসকেরা। শারীরিক কসরত কিংবা আবহাওয়ার উপরেও জল খাওয়ার পরিমাণ নির্ভর করে। খুব ঘাম হলে কিংবা প্রচন্ড কায়িক পরিশ্রম করলে জল বেশি খেতে হবে, নতুবা নয়। এবার বোঝা গেল যে জলের খাওয়ারও নিয়ম রয়েছে। যখন ইচ্ছা জল খেয়ে নিলাম এমনটা যেন না হয়, আর এতে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে আপনার শরীরের উপর। ক্যালকলিং টিভি।